তাণ্ডবের থেকে আরও ভালো মানের মুভি বানাবে Anonno Mamun. Hello friends, welcome back. আবার ফিরে আসলাম নতুন এক ভিডিও। আজ কথা বলবো অনন্য মামুন জানিয়েছে মেগাস্টার শাকিব খানকে নিয়ে সে তাণ্ডবের থেকে আরও ভালো মুভি বানাবে। আমরা জানি শাকিব খানের লাস্ট মুভি ছিল তাণ্ডব, সে তাণ্ডবে কিন্তু সবাই প্রশংসা করেছিল, সমালোচনা কমই করেছে কিন্তু প্রশংসা বেশি করেছে। আর অনন্য মামুন বলতে যে তাণ্ডবের থেকে ভালো মানের মুভি বানাবে সে দর্শক হলে ধরে রাখার জন্য। মানে প্রিয়তমার পর থেকে তো শাকিব খান যে কটা মুভি করছে প্রত্যেকটা মুভি কিন্তু ব্যবসা সফল হয়েছে এবং প্রত্যেকটা মুভি কিন্তু দর্শক জনপ্রিয়তা পেয়েছিল। মাঝদের দরদটা কিন্তু কিছুটা মানে 50% গল্প লিপস্টিকের সাথে মিলে যাওয়ার কারণে কিন্তু দরদ বেশি দর্শক টানতে পারেনি। সেটা যদি না মিলতো তাহলে আশা করি সেটাও কিন্তু প্রচুর দর্শক টানতে পারতো। মুভিটা মোটামুটি ভালোই হয়েছিল, কিন্তু অনন্য মামুনের বেশি চাপাবাজি এমনকি তার বিভিন্ন প্রচার প্রচারণা দেখেই কিন্তু দর্শকরা সেই মুভিটা থেকে আগ্রহ হারিয়ে ফেলেছিল। তার জন্য কিন্তু দরদটা ততটা হিট হতে পারেনি। অনন্য মামুন বলেছে যে হিট হয়েছে, আমার কাছে মনে হচ্ছে সেই মুভিটা ফ্লপ গেছে। ফ্লপ যাক হিট যাক যেইভাবে যাক মুভিটা গেছে, কারণ অনন্য মামুন তার পরবর্তী মুভির ঘোষণা কিন্তু সেই মুভির সময় দিয়েছিল শের নামে, কিন্তু পরে শাকিব খানের শিডিউল পাচ্ছিল না। অবশেষে শাকিব খানের শিডিউল পেয়ে গেছে। এখানে কথা হলো অনন্য মামুন কি এখন পারবে কিনা তাণ্ডবের থেকে ভালো মানের মুভি বানাতে, এখন দেখা যাক। কারণ অনন্য মামুন পারতেও পারে, কারণ যেহেতু সে তার বিগত মুভি থেকে এমনকি শাকিব খান শিডিউল পাচ্ছিল না, হোঁচট খাওয়ার পর এখন যেহেতু শিডিউল পেয়েছে, এখন আশা করি ভালো মানের মুভি বানাবে। কিন্তু সে দানব নামে একটা মুভির ঘোষণা দিয়েছিল সে তার বাবা মারা যাওয়ার আগে, তারপর সে তার বাবা মারা যাওয়ার কথা সেই মুভিটা হয়নি এখনও, সেই মুভিটিকে আদৌ হবে কিনা সেটা এখন দেখার পালা। তখন কিন্তু সে কিন্তু মালয়েশিয়ার বিভিন্ন লোকেশনে আমি বিভিন্ন কিন্তু অ্যাকশন সিনে কিছু দৃশ্য আমাদেরকে দেখিয়েছে। এমনকি সে বলছে যে শের মুভিটা কোনো জঙ্গলের মুভি হচ্ছে না, এটা একটা গ্যাংস্টার জনার মুভি হবে। এখন কথা হলো গ্যাংস্টার জনার মুভিকে অনন্য বানাতে পারবে, কারণ অনন্য বিগত যে কটা মুভি বানিয়েছে কোনো মুভি আমরা তাকে দেখতে পাইনি এরকম ধরনের মুভি বানাতে। এখন দেখা যায় সে কতটুকু পারে, আমার মনে হচ্ছে পারবে, কারণ প্রত্যেকটা ডিরেক্টরকে বিভিন্ন জনরা ট্রাই করার দরকার। যেই জনরার দর্শকরা তাকে বেশি পছন্দ করে ওই জনরাই তাকে মুভি বানানো দরকার। যেমন হিমেল আশরাফ কিন্তু ইমোশনাল দিকটা নিয়ে এবং রোমান্টিক ধরনের মুভি নিয়ে বানাচ্ছিল, সে প্রিয়তমা সেটা দর্শক খেয়েছিল, রাজকুমার বানিয়েছে সেটাও কিন্তু দর্শক খেয়েছিল। এমনকি রায়হান রাফি কিন্তু বিভিন্ন জনরার মুভি ট্রাই করতেছে, কখনো সে আমরা দেখতেছি তুফানের মতো মুভি বানাচ্ছে, কখনো তাণ্ডবের মতো মুভি বানাচ্ছে, কখনো সুড়ঙ্গের মতো টেলিফিল্মস বানাচ্ছে, এরকম বিভিন্ন ধরনের মুভি সে বানাচ্ছে, তার মুভিগুলো দর্শকরা খাচ্ছে। এখন দেখা যাচ্ছে তার পরবর্তী মুভিগুলো দর্শকরা খায় কিনা, কারণ তার তো তাণ্ডব মুভির দর্শক কিন্তু ততটা আহামরি কিছুটা করতে পারেনি। রায়হান রাফির মেকিংটা আমার কাছে টেলিফিল্মসের মতো লাগে, ততটা আহামরি মুভি টাইপের স্কেল আমি দেখতে পাই না। যেমন তুফানে তার স্কেলটা আমি যেরকম দেখতে পেয়েছিলাম, তাণ্ডবে কিন্তু ততটা দেখতে পাইনি। এখন দেখা যাক সে তুফান 2-তে বা তাণ্ডব 2-তে তার স্কেল কি ডেভেলপ করে কিনা, সেটা এখন তারপরে অপেক্ষা আছি। হয়তো তাণ্ডব বাংলাদেশ শ্যুট করা হয়েছে, তার জন্য সেই স্কেলটা ততটা লার্জার লাইফ দেখাতে পারেনি বা গ্যাঞ্জাটা ততটা বড় করতে পারেনি। এখন দেখা যাক তো পরবর্তী সে কি বড় মানে মুভি বানাতে পারে কিনা। এখন আসা যাক অনন্য মামুনের কাছে। অনন্য মামুন যেহেতু বলছে সে ওই মুভিটা থেকে বেটার মুভি বানাবে, সেটা ভালো, কারণ প্রতিযোগিতা হওয়া ভালো। মানে ওইভাবে প্রতিযোগিতা না করে একটা মুভি থেকে আরেকটা মুভি বেটার বানানোর প্রতিযোগিতা করা ভালো। তখনই কী হবে, তখন আমার ইন্ডাস্ট্রি দিন দিন আগে বাড়াবে। যেমন এবার রমজান ঈদে কিন্তু আরেকটা মুভি ঘোষণা হয়ে গেছে, সেই মুভিটা কিন্তু নাম এখন ঠিক করা হয়নি, কিন্তু সেই মুভিটা মেগাস্টার শাকিব খান থাকছে, এমনকি সেই মুভিটা কিন্তু বড় স্কেলের মুভি আছে, সেটা নাকি হলিউডে সেটার সাথে যুক্ত আছে, এমনকি শোনা যাচ্ছে পাকিস্তানি নায়িকাও থাকতে চলেছে মেহেদির, সেটাও ভালো হতে পারে। কারণ যেহেতু মেহেদি কিন্তু প্রথম মুভিতে বাজিমাত করে ফেলেছিল, আমি কিন্তু ভাবতে পারিনি যে মেহেদি প্রথম মুভিতে এত ভালো মানের মুভি দিতে পারবে। আমি ভেবেছিলাম নাটক থেকে উঠে আসবে, কী আর বানাবে, ততটা আশা ভরসা তার উপর আমার ছিল না, কিন্তু সে সেটা ভুল প্রমাণ করে, সে ভালো মানের মুভি বানাচ্ছে, আমরা দেখেছি। এমনকি আশা করি তার পরবর্তী মুভি সেটা বরবাদ টপকে যেতে হবে, তাহলে কিন্তু তার মুভির ভীষণটা তার ক্লিয়ার হবে। সে বলছে যে ওই মুভিটা দেখার পর সবার মনে হবে বরবাদটা ছোটো একটা মুভি, সেটাকে শাকিব খান বলেছিল। এখন দেখা যায় তার পরবর্তী গ্যাঞ্জারটা কত বড় গ্যাঞ্জার হতে চলেছে। সে বলেছে সেটা এরকম অ্যাকশন রোমান্স এমনকি ভায়োলেন্স হতে চলেছে, মানে সেটা একই জনরার মুভি হবে। এখন থেকে গল্পটা কেমন হয়, আমি বলবো মেহেদিকে যে গল্পটা যে ভালো মানের গল্প হয় তাহলে কিন্তু দর্শকরা খাবে। আমি সেই বরবাদ থেকে আরও বেটার গল্প, বরবাদ কিন্তু অ্যাকশন ভায়োলেন্স এবং গল্প সবই ভালো ছিল, আমি চাই আরও বেটার যাতে এখানে তৈরি করা, তখনই দর্শকরা পছন্দ হবে। এমনকি শাকিব খান বলেছে সে বছরে মোট 4টি ছবি দিবে, সেই 4টি ছবির জন্যই কি অনন্য মামুনকে শিডিউল দিয়েছে কিনা সেটাও কিন্তু এখন ভাবার পালা। যদি সে তার জন্য অনন্য মামুনকে শিডিউল দিয়ে থাকে সেটা দেখ, কিন্তু অনন্য মামুন যদি ভালো মানের মুভি বানিয়ে ফেলে তখন কী হবে, তখন পরবর্তী তার শিডিউলে কোনো সমস্যা হবে না। সে যখন শিডিউল চাবে তখনই শিডিউল পেয়ে যাবে, যদি ফাঁকা থাকে, আর না ফাঁকা থাকলে তার পরবর্তী শিডিউল পেয়ে যাবে, কিন্তু সে শিডিউল পাবে 100% কনফার্ম পাবে। অতীত পেয়েছে, বর্তমানে পাচ্ছে, এমনকি ভবিষ্যতে পাবে, কারণ সে কিন্তু ভালো মানের মুভি বানাচ্ছে। কিন্তু তার হাত ধরে শাকিব খান ইন্ডিয়াতে কয়েকটা মুভি করেছে, বাংলাদেশে করতেছে। দেখা যাক সে পরবর্তীতে আর কি আমাদেরকে ধামাকা দিতে চলেছে। সেরকম আপডেট বর্তমানে সে দিচ্ছে না। আমরা জানি যে সে এই মাসে 25 তারিখ থেকে শুটিংয়ে যাবে, মানে এই রানিং মাসে 25 তারিখ থেকে শুটিংয়ে যাবে, আপনারা সবাই জানেন। 25 তারিখ আগে আশা করি অনন্য মামুন কিছু না কিছু একটা আপডেট আমাদেরকে দিয়ে দিবে, সেটারই অপেক্ষা আছি। এখন দেখা যাক তার এই মুভিটা কেমন হয়। কারণ আমরা বরবাদের সময়, দরদের সময় আমরা জানতাম যে অনন্য মামুনের এই মুভিটা বাজেট হচ্ছে 40 কোটি টাকা। এখন দেখা যায় 40 কোটি কেমন ধরনের মুভি বানায় 40 কোটিতে, সেটা এখন দেখার অপেক্ষা আছে। আপনারা অনন্য মামুনের এই মুভিটা কতটা আশাবাদী অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি এখন সবাই ভিডিওটা দেখতে পারে। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, কারণ আপনার সাবস্ক্রাইব একটা ফলো কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহীত করে। তাই এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে দিন। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টিল then take care, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই। আর আশা করি অনন্য মামুন এবার চাপাবাজি করবেন না। ধন্যবাদ।